Assalamu Alaikum ভাই বন্ধুরা, আমরা যারা খামারি আছি, আমাদের খামারে হঠাৎ করে রানীক্ষেত বা গাম্বুরোর মতো ভয়াবহ ভাইরাস দেখা দেয়। এই ভাইরাস দেখা দিলে আমরা অনেকেই দিশেহারা হয়ে পড়ি। মনে রাখবেন, ভাইরাসের সরাসরি কোনো ওষুধ নেই, তবে মুরগির শরীরের শক্তি বা ইমিউনিটি বাড়াতে পারলে মুরগির মৃত্যু হার কমানো সম্ভব। এর জন্য সেরা ও একটি বিশেষ প্রোডাক্ট হলো এআইবিভেট। এটি মূলত একটি ইমিউনিটি বুস্টার। এটি মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই শক্তিশালী করে যে ভাইরাস সহজে আক্রমণ করতে পারে না, আর করলেও সহজে মুরগিকে দুর্বল করতে পারে না। বিশেষ করে গামবোরো এবং রানীক্ষেত রোগে মুরগির শরীরের ভেতরে যে ক্ষতি হয় তা কাটিয়ে তুলতে এটি সবথেকে ভালো কাজ করে। এটি ব্যবহারের সময় মুরগি ভাইরাসে আক্রান্ত হওয়ার সাথে সাথে তো দেবেনই, তবে সবচেয়ে ভালো হয় যদি মুরগি ভাইরাস আসার আগেই এই কোর্সটি সম্পূর্ণ করেন, তবে আপনার মুরগিগুলোর ইমিউনিটি অনেকটাই শক্ত হয়ে উঠবে। এবং ভ্যাকসিনের কার্যকারিতা ও প্রতিরোধ। অনেকেই বলে ভাইরাসের ভ্যাকসিন করালাম, তারপরও কেন রোগ এলো, তারপরও কেন রানীক্ষেত গাম্বুরোর মতো ভয়াবহ রোগ অ্যাটাক দিল। এর প্রধান কারণ হলো, আপনি যখন আপনার মুরগিকে ভ্যাকসিন করান তখন আপনার মুরগি ওই ভ্যাকসিন গ্রহণ করার মতো অবস্থায় ছিল না, মুরগির শরীরে ওইটুকু ইমিউনিটি ছিল না। আপনি যদি ভ্যাকসিন দেওয়ার একদিন আগে এবং ভ্যাকসিন দেওয়ার পরে এটি খাওয়ান, তবে ভ্যাকসিনের কার্যকারিতা অনেকটাই বেড়ে যাবে। এই ওষুধটি ব্যবহারের নিয়ম, এটি খাওয়ানো খুবই সহজ। মাত্র এক গ্রাম ওষুধ এক থেকে দু লিটার পানির সাথে মিশিয়ে সকালে অথবা যখন তাপমাত্রা আবহাওয়া ঠান্ডা থাকবে তখন এটি খাওয়াবেন। এছাড়াও আমাশা বা সালমোনেলোসিসের মতো ভয়াবহ ব্যাকটেরিয়াজনিত রোগ এই ওষুধের সাথে মিশিয়ে দিলে এটি খুব দ্রুত কাজ করে এবং মুরগিকে খুব দ্রুত সুস্থ করে তোলে। এছাড়াও আছে মুরগির উপরে ধকল। খামারের মুরগি যখন এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া হয় বা হুট করে আবহাওয়া বদলায়, তখন মুরগির উপর ধকল বা স্ট্রেস পড়ে। তাই সকল ধরনের ধকল কাটাতে এবং দূর করতে এই এআইবিভেট চমৎকার কাজ করে। এটি মুরগির মেজাজকে চাঙ্গা রাখে এবং ঠিকমতো খাবার দাবার খেতে সাহায্য করে। ভাই, আপনার খামারের মুরগিকে ভাইরাসের হাত থেকে বাঁচাতে আজকেই এআইবিভেট সংগ্রহ করুন। এটি একটি ভালো মানের ইমিউনিটি বুস্টার। আমি এটি নিজে ব্যবহার করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Assalamu Alaikum. আপনার খামার সফল হোক।